গাড়ি কই? গাড়ি কই?
টিম এসেছে, আমরা বিধায়করা এসেছি, পুলিশ প্রশাসন কোথায়? মহিলারা এসেছে, আপনারা দেখুন বাড়িতে ঢিল, রোহিঙ্গা মহিলারা এসেছে, আপনারা দেখেছেন? আমরা কোন রাজ্যে বাস করছি? মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যতে বাস করছি। হ্যাঁ।
এটা লজ্জা লাগে না? মহিলা হয়ে মহিলা লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
আমরা সবাই মিলি মানে ইয়ে করব, ওর বাড়িতে আমরা সংশোধন করে দিব না, ও মহিলা আসবে, তারপরে আমরা সংশোধন করব। তা তার মধ্যে দিয়ে তোমরা আসিয়ে এখন আমার কথা তোমরা শোনেন না, তোমরা হিজ্জত করে আমার মহিলার ঘর ঢেকে দিয়ে তোমরা চলে গেলেন। শোনো, আমারটা তো শুনবেন, আমরা যে তোমাকে কই যে থামো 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 দাদা থামো, আমরা আগে তোমাকে কই, হ্যাঁ। আর ওই মহিলা এমন ডেঞ্জারাস, নিজের স্বামী বাদ দিয়ে নিজের ভাসুরের সাথে যারা সংসার করে খায় তারা কি মহিলা? তারা কি মহিলা? জিজ্ঞেস করো।
আপনাদের কথা, আপনারা কথা বলতে চাইছেন বিজেপির সাথে, আপনারা কথা বলতে চাইছেন, কেন আপনাদের নামে মামলা দেওয়া হলো সেই জন্য?
হ্যাঁ, বিজেপির জন্য না তো।
হুম।
আমরা শোনো, আমরা গ্রামের মানুষ সবাই একজোট হয়ে থাকবো।
হুম।
আমরা ওর সাথে তো কোনো ক্ষোভ নাই, ও আমার সাথে কিসের ক্ষোভ?
মানে যেহেতু আপনাদের বিরুদ্ধে মামলা দিছে, আপনার তাই জন্য আপনার জিজ্ঞেস করতে আসছেন যে কেন মামলা দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ও আমার সঙ্গে কিসের ক্ষোভ? আমরা গ্রামের মানুষ, আমরা ইয়ে মানুষ না, কামলা দেওয়া মানুষ।
আপনার কি নাম?
আমার নাম সুনতি বর্মন।
ঠিক আছে।
তা।
ভাঙচুর হয়েছে, আপনাদের আটকানোর চেষ্টা হলো, কি বলবেন?
এটা অত্যন্ত
লজ্জার, এটা অত্যন্ত দুঃখের, এটা অত্যন্ত বেদনার, এটা গণতন্ত্রের জন্য অত্যন্ত হতাশাজনক। আজকে ভারতীয় জনতা পার্টির কর্মী, তার বাড়ি আক্রান্ত হয়েছে। আমরা বিধায়করা তার বাড়ি আমরা দেখতে এসেছি, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে এসেছি। গতকাল একজন অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারা হয়েছে, সে এবং তার শিশু আজকে শিলিগুড়িতে একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেই জায়গায় আমরা আসার পরে দেখি সেখানে বিভিন্ন জায়গা থেকে হারমাদদের নিয়ে আসা হয়েছে। হারমাদরা আজকে মুখে গামছা বেঁধে তারা আমাদের উপরে আক্রমণ চালিয়েছে। আমাদের ছেলেরা যখন রুখে দাঁড়িয়েছে তখন তারা পালিয়ে যেতে বাধ্য হয়। পুলিশের সামনে আমাদের ঢিল ছোড়া হলো, দুটো গাড়িকে ভাঙচুর করা হলো, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করলো। আমরা দাবি করছি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আসুন, তিনি একবার দেখে যান তারই মন্ত্রী উদুবাবু তার এলাকায় কিভাবে নারকীয় অত্যাচার চালাচ্ছে সাধারণ মানুষ, প্রান্তিক রাজবংশী সমাজের উপরে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি, ঘৃণা জানাচ্ছি এবং এর প্রতিকার দাবি করছি।
কোনো থানায় কি অভিযোগ করা হবে আজকে যা ঘটলো?
আমরা থানায় অভিযোগ, গতকালে যে অন্তঃসত্ত্বা মহিলাকে লাথি মারা হয়েছে সেই ঘটনার অভিযোগ জানানোর 24 ঘন্টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত এফআইআর হয়নি। গাড়ি ভাঙার ঘটনা পুলিশের সামনেই ঘটেছে, তারা কি কি এফআইআর নেবে? আমরা তাদের কাছে দাবি করছি তারা নিজেরাই ব্যবস্থা গ্রহণ করুক। আমরা এই ঘটনা নিয়ে তাদের কাছে এফআইআর করতে যাব না, তারা ব্যবস্থা গ্রহণ করুক এবং আমরা বৃহত্তর আন্দোলনে জনসমাজে মানুষের পাশেই যাব।